নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি দিদির বাড়ি থেকে ব্লগটা শুরু করলাম। চলুন আপনারা আমার এই ব্লগটা প্রথম থেকে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ আমার দিদির বাড়িতে পুজো আছে, তার জন্যই আজ সকাল সকাল আমি চলে এসেছি। তো মা মনসার পুজো, মা কালীর পুজো আর ভোলে বাবার পুজো, এই তিনটে দেব দেবীর পুজো আজ আমার দিদির বাড়িতে মানত করা ছিল আর কি। তো চলুন আপনারা দেখতে থাকুন। বলে এসছি।
দ্বিভুজনাং পীতবাসসনাং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকাক্ষং।
চলুন আপনাদের একটু ঠাকুর দর্শন করিয়ে দিই। দেখুন কি অপূর্ব লাগছে না? তো এখানে আর একজনের অভাব আছে মা কালীর। তো মা কালীকে আনতে যাওয়া হবে, তার জন্য এখানে আমরা সবাই রেডি হয়ে পড়েছি। আমি তো রেডি হয়ে গেছি, এখানে আমার বোন দিদি সবাই রেডি হচ্ছে। আর এই তো আমার মা, আমার মা আজকে এই শাড়িটা পরেছে, বেশ ভালো লাগছে, মিষ্টি লাগছে আমার মাকে। তো এখানে তারা দিচ্ছে আমার দিদির ননদের বর, মানে আমার বরের বন্ধু। আর আমার বোন এই যে রেডি হয়ে গেছে, আমার পিসির মেয়ে। আর এই যে এখানে একটা পুচকি আছে, পুচকি কি ভালো লাগছে না বলুন? মুখটা দেখুন, যেই ক্যামেরা নিয়ে যাচ্ছে অমনি কি হাসিয়ে দিচ্ছে। তো আমি এই যে এইভাবে রেডি হয়েছি। আর আমাকে এখানটায় কি কালো লাগছে, অন্ধকার, মানে লাইটের আলো পড়ছে না তো, আর ঘামেতেও তো মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য আমি ঠিক করে মেকআপও করিনি। তো এখন আমার ফাইনাল লুক একটু দেখিয়ে দিলাম। আর এখানে তো গান চলছে, বাজনা বাজছে, যার জন্যে এখানে আমাকে ভয়েস দিতে হচ্ছে। ভীষণ মজা করেছি আমরা, খুব নাচানাচি, সবাই মিলে ভীষণ আনন্দ করেছি। হয়তো পুরোটাই তো আর শেয়ার করতে পারবো না, কারণ আমার ব্লগে কপিরাইট পড়ে যাবে, তার জন্য। আর আমার বনি বনি গরমের জন্যে এই হালকা পাতলা জামাটাই পরেছে, ওকে আর সেরকমভাবে সাজায়নি আমার কাকিমা, কারণ ও গরম একদম সহ্য করতে পারে না, সেই জন্য। তো দেখুন কি ভালো লাগছে না, সবাই মানে এত সুন্দর করে সব সেজেছে না, তো খুব ভালো লাগছে।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ, তোকে শুধু চাই মা তারা, চাই না মানিক ধন, থাক মা কিছুক্ষণ, ও থাক মা।
মা তো ঘরে চলে এলো, এবার মায়ের বরণ হবে। বরণ করে মাকে বরণ করে তারপর জায়গা মতো মাকে রাখা হবে। আর সারা রাতি পুজো হবে। চলুন খাবারের জায়গায় একটু যাই। এখানে খাবার রাখা হয়েছে আমার দিদির জায়েদের বাড়িতে। আর ওইদিকে তো সবাই খাওয়া দাওয়া করছে, আর অনেকটাই তো রাত হলো, তো এক এক করে না বসালে তো আরও রাত হয়ে যাবে, তার জন্যেই এবার যারা দূরে আছে খাওয়া দাওয়া করে তো বাড়ি চলে যাবে। ওখানে আছে আমার মামার মেয়ে। আর এখানে ঠাকুর মানে প্রতিমা বরণ করে জায়গা মতো মায়ের আসনে বসানো হয়েছে। তো এই তো এখানে অনেক লোক আছে আর ভীষণ ভালো লাগছে। চলুন এবার মাকে সুন্দর করে সাজাবেন ঠাকুরমশাই, তো আপনাদেরকে আমি সেটা শেয়ার
আমি রথ তুই সারথি, তোকে ছাড়া বুঝি না মা, তোকে ছাড়া বুঝি না মা, তাই দিয়েছি মন, থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
চক্ষুরাং ততম। মুখে এক ফোঁটা জল দাও।
এদিকে এদিকে এদিকে।
আবার বলো, নম বিষ্ণু তৎ বিষ্ণু পুষ্যম সূরয়ং বিদ্যুতং চক্ষুরাং মতম। মুখে এক ফোঁটা জল দিয়ে জলটা বাদ ফেলে দাও, দিয়ে হাত দুটো বর্জনা করে নাও। দিয়ে ওখানে ফুল আছে, ফুল দিয়ে দুজনে হাত জোড় করে বলো।
দুজন ফুল নাও।
হ্যাঁ, অস্তায় নমঃ এতৎ সম্প্রদায় মহাকালেভ্যো নমো নমঃ। কালী কালী কারণী জন্য তুমি যে পুষ্টি বিতরণ করো, তাই তো তোমার নাম পুষ্টিময়ী। জীবের গতির জন্য তুমি যে তুষ্টি বিধান করো, তাই তো তোমার নাম তুষ্টিময়ী। বঙ্গে তস্মায় তস্মায় নমস্তুতে। তুমি যে চণ্ডী চন্দ্রাই।
তো বন্ধুরা পুজো হতে হতে ভোর হতে চললো, এখনও হোম হয়নি। তো এখানে একশো আটটা প্রদীপ জ্বালতে হয়। তো এখন এই প্রদীপটা জ্বেলে দিয়েছি আমরা সবাই মিলে, আর ঠাকুরমশাই এখন আরতি করে নেবেন, তারপর হোম হবে মনে হয়। আর এই তো, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। যদি আমার এই ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share, comment, subscribe করে দেবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন।